যারা পার্ট টাইম ব্যবসা হিসেবে একটি যে বিজনেস খুঁজছেন তাদের জন্য খুবই সুন্দর এই বিজনেস আইডিয়া। এটা হচ্ছে ইনকিউবেটর মেশিন, আর কি ডিম থেকে বাচ্চা তোলা মেশিন। হাঁস, মুরগি, কোয়েল পাখি সমস্ত প্রজাতির ডিম থেকে বাচ্চা তুলতে পারবেন এই মেশিনগুলোতে। এই যে মেশিনগুলো দেখছেন এগুলো হচ্ছে একশো ষাট ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এবং এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ছোট বড় সমস্ত রকম ক্যাপাসিটির মেশিন পাবেন, থার্মোকলের বলেন, প্লায়ার বডির বলেন। তো আজকে মূলত এই একশো ষাট ডিমের বিষয়েই ভিডিওটি করছি। এটা হচ্ছে একশো ষাট ডিমের মেশিন। এখানে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, দুটোই আমাদের অর্ডারে আছে, এখনই চলে যাবে। তো দুটোই সেম মেশিন, একশো ষাট ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এখানে এক্সএম আঠারো কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানে ওভারহিটের ফ্যান আছে, এখানে অতিরিক্ত হিটটাকে কন্ট্রোল করে। এই যে কন্ট্রোলারটা ইনকিউবেটর জগতে খুব সুন্দর দারুণ কন্ট্রোলার, এর একটা নাম আলাদাভাবে আছে। তো এটা হচ্ছে টেম্পার কন্ট্রোল করে, ওভারহিট কন্ট্রোল করে, টার্নিং করে, হিউমিডিটি কন্ট্রোল করে, সমস্ত ইনকিউবেটরে যা যেখানে লাগে সমস্ত কাজে একটা কন্ট্রোলারেই সব কিছু করে। তো দেখেন আমরা কতটা কত সুন্দর কি কতটা অ্যাঙ্গেলে টার্নিংটা দিয়েছি। ডিমের টার্নিং যদি পর্যাপ্ত না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ডিমের রেজাল্ট অনেকটা কমে আসে। মেশিনে মেন টেম্পার আর জলীয় বাষ্প এই দুটো জিনিস মেন প্রয়োজন, তার সাথে সাথে টার্নিংটাও অবশ্যই প্রয়োজন। যদি ম্যানুয়াল হয় সেক্ষেত্রেও পর্যাপ্ত না ঘোরাতে পারলে সেক্ষেত্রে রেজাল্ট খারাপ হয়ে যাবে। যদি অটোমেটিক হয় তার পর্যাপ্ত যদি টার্নিং না দেওয়া হয় সেক্ষেত্রেও সমস্যা হবে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে একশো ষাট ডিমের মেশিন। এখানে একটা একটা থাকাতে চল্লিশ পিস করে ডিম আছে। আপনারা দেখছেন এখানে চারখানা থাকা আছে, চারি চারি ষোলো, একশো ষাট পিস ডিম ধরবে এখানে। এখানে হিউমিডিটি ফগার দেওয়া আছে। এই মেশিনগুলোর ফগার খুব একটা প্রয়োজন পড়ে না, সাথে আমরা দিয়ে দিচ্ছি। ফগার ছাড়া নিলে তখন আরও পাঁচশো টাকা কম হয়। তো রেটটা আমি ভিডিওতে বলছি না, সেটা আপনারা কমেন্ট করতে পারেন কিংবা ডাইরেক্ট ফোন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ডাইরেক্ট কল করবেন, বলে বিস্তারিত বলা হবে। কেননা এই মেশিনটা দুটো কন্ট্রোলারের ওপরে হয়। একটাই দেখছেন এক্সএম আঠারো কন্ট্রোলারের ওপরে, এটা ডবল সার্কিটের কন্ট্রোলার কিন্তু। আর একটা হয় এর থেকে একটু নর্মাল কন্ট্রোলারের ওপর, সেটা হচ্ছে সে কন্ট্রোলারটা অনলি টেম্পার কন্ট্রোল করে, ওভারহিট কন্ট্রোল করে, প্লাস টাইমার দিয়ে এক্সট্রাভাবে এই সেম অটোমেটিক কি করা হয়, কিন্তু সেটা কন্ট্রোলারের পার্থক্য থাকে। সেক্ষেত্রে একটু দাম কম বেশি আপ ডাউন হয়, ওই জন্য দামটা ফোনে জেনে নেবেন। এখানে দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে, দুটি ল্যাম্প ব্যবহার করা হয়েছে। এই যে ফগারটা দেখছেন, ফগারটা এই জ্যাকটাতে এখানে লাগিয়ে দিলে হয়ে যাবে।
এখানে লিমিট সুইচ আছে, মানে টাচ করলে এই দেখেন ফগারটা হচ্ছে এই স্টিল ফগার, খুব সুন্দর ফগার। এটা ফগার আছে প্লাস অ্যাডাপ্টার আছে। এটাতেও সেম একই প্রসেস। এখানে দেখেন এখানেও ফগার দেওয়া আছে। দুটো মেশিন এখনই চলে যাবে, ফুল কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো এটা একটু টার্নিং করে আপনাদের দেখিয়ে দিই কেমন টার্নিং হচ্ছে। টার্নিং হতে হতে বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে পশ্চিমবাংলা উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট খোলাপোতা ঝাউতলা মোড়। যারা ট্রেনে আসবেন শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে চাঁপাপুকুর স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে টোটো ধরে খোলাপোতা ঝাউতলা মোড় আসতে হবে। বাকি অসুবিধে হলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, সমস্ত রকম গাইড করা হবে। এবং যারা বাসে আসবেন ধর্মতলা থেকে বা বসিরহাটের বাস ধরে খোলাপোতাতে নামতে হবে। এবং যারা বনগাঁর দিক দিয়ে আসবেন, বনগাঁ থেকে বসিরহাটের বাস পাওয়া যায়, বনগাঁ টু বসিরহাটের বাস ধরে খোলাপোতার এক কিলোমিটার আগে ঝাউতলা মোড়ে নামলে একদম মোড়েতে এই দোকান আমাদের। সাথে এই ডিম যাচ্ছে, যা আমাদের কাছে ডিমও পেয়ে যাবেন। তো এখানে আর এক পেটি ছিল, এক্ষুনি চলে গিয়েছে। তো সমস্ত রকম হাঁস মুরগি ডিমও আমাদের কাছে পাওয়া যায়। চাইলে আপনার নিজের ফার্মের ডিমও ফোটাতে পারেন, আপনার এরিয়া থেকে কালেকশনও করতে পারেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো এছাড়া আমাদের কাছে দুশো ডিমের থার্মোকল, একশো ডিমের থার্মোকল এবং আশি ডিমের ফুল অটোমেটিক মেশিন পাওয়া যায় থার্মোকলের ওপরে, সেগুলো একটু কমের ভিতরে হয়। এবং একশো কুড়ি ডিমের হয় থার্মোকলের মেশিন। এটা যেটা দেখছেন একশো কুড়ি ডিমের থার্মোকলের মেশিন। এটা এটা একটু খুলিয়ে দেখাই। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই মেশিনগুলো দেখেছেন। তো এটা হচ্ছে একশো কুড়ি ডিমের মেশিন, এখানে কিছু ডিম বসানো আছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।